আজকে আপনাদের দেখাবো যে ড্রাগন চাষের সফলতা। আমি রয়েছি যশোর শার্শা উপজেলার বসতপুর এলাকায়। এই এলাকার একটি জমিতে বারো বিঘা জমিতে ড্রাগন চাষ হচ্ছে। এই চাষ এবং এইখানে যে লাভজনক ফসল এই ড্রাগন, সেই ড্রাগন চাষ সম্পর্কে আপনাদের জানাবো। আপনারা এইখানে ড্রাগন চাষ দেখছি, আপনি কতটুক জমিতে ড্রাগন চাষ করেন এবং এই চাষটা কিভাবে শুরু করলেন,
আমরা এই চাষটা আমি এক জায়গায় গেছিলাম, এক বন্ধুর বাসায় দেখছিলাম, দেখার পরে ওনাকে চাষটা অনেক ভালো লাগছিল। লাগার পরে তো আমি ওই চাষটার ভিতরে একটু বললাম ইনভেস্ট করবো। করার পরে সে তার সাথে দেখা করার পরে সে আমাকে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে আমি ওই জায়গায় দেখার পরে আমি লাগাইছিলাম। তো আমি প্রথম বছরে লাগানোর সাথে সাত মাস পরে আমি ফল বিক্রি করছিলাম চার লাখ পঁচাত্তর হাজার টাকা দুই বিঘাতে। তারপরে আমি আবার নতুন করে পাঁচ বিঘা লাগাইছি। তো সাত বিঘাতে এই বছর ভালো একটা বেচা কেনা করেছি। ভালো বেচা কেনা মানে বিঘাতে আমরা তিন লাখ চার লাখ টাকা করে চার লাখ টাকা এরকম বেচা কেনা করেছি।
খরচ কেমন হচ্ছে,
খরচ আড়াইতে তিন লাখ টাকা
মানে প্রতি বিঘায় খরচ হয়েছে
বিঘা, আড়াইতে তিন লাখ টাকার ভিতরে পরিচালনা করতে পারলে আড়াইতে তিন লাখ টাকার ভিতরে হয়ে যাবে খরচ।
আর বিক্রি হচ্ছে কত,
বিক্রি হচ্ছে বিঘাতে তিন লাখ চার লাখ।
এটা কতদিন পর্যন্ত পাবেন,
এটা মানে লাইফ গ্যারান্টি। এটা এটা যতদিন খুঁটি থাকবে, খুঁটিগুলো ততদিনে থাকবে। ভালো একটা দীর্ঘ চাষি, চাষের জন্য ভালো, চাষিদের জন্য অনেক উন্নত চাষ, ভালো।
এটা কোথায় কোথায় বিক্রি করেন,
এটা আমাদের ঢাকা যায়, সিলেট যায়, খুলনায় যায়, সাতক্ষীরা যায়, বিভিন্ন জায়গার মধ্যে যশোরে যায়, অনেক জায়গায় এটা আমরা বিক্রি করি।
আচ্ছা এটা কতটুকু লাভবান, মানে এই
বিঘাতে বছরে তিন লাখ টাকা বিঘাতে, আড়াইতে তিন লাখ টাকা বিঘাতে লাভ।
আপনার আগে কি অবস্থা চলতো সংসার, এখন কি অবস্থা?
এখন তার থেকে অনেক আমরা ভালো, আলহামদুলিল্লাহ।
এই ব্যবসা শুরু করেছেন, এখন কত ইনভেস্ট আছে,
আমি প্রথম ব্যবসা শুরু, এটা আমরা যখন লাগাইছি তখন আমার কাছে পয়সা একদম শর্ট ছিল, অনেক কম টাকা ছিল, তাই আমি অল্প করে লাগাইছিলাম। লাগানোর পরে এতে অনেক ইনকাম করছি। করার পরে এখন আমি আবার পাঁচ বিঘা লাগাইছি। আগামীতে আমি আরও পাঁচ বিঘা লাগানি এ করেছি, চারা আমরা সব তৈরি করেছি।
এখন আপনার মাসে কিংবা বছরে কত টাকা ইনকাম হয়, আর আগে কি কত টাকা দিয়ে শুরু করছিলেন,
আগে তিন লাখ টাকা দিয়ে আমি শুরু করছিলাম,
এখন সব মিলে কত টাকা আপনার ইনকাম?
এখন সব মিলে আমি তাও তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা বেচা কিনা করেছি প্রতি বছরে।
প্রতি বছর প্রতি ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা বিক্রি করছেন।
পঁয়ত্রিশ লাখ টাকা সাত বিঘাতে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা বেচা কিনা করছি।
এই বাগান করতে চাই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো বলবো ইনশাল্লাহ এই বাগানের উপরে আপনি যে কোনো লোক লাগাবে, এটাতে লাভবান ব্যবসা আছে, ভালো ব্যবসা, সে করলে অনেক ভালো হবে।
কেউ যদি আপনার এই যে চারা কিংবা বীজ কিংবা এর কাণ্ড নিতে চায় কিংবা ড্রাগন কিনতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এবং কিভাবে দিতে পারবেন?
হ্যাঁ, আমার কাছে হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে চারা আছে, বীজও আছে, সব আছে, আমি তাকে দিতে পারবো। বিশ টাকা করে পিস হিসেবে আমরা বিক্রি করি।
এই ড্রাগন কত করে বিক্রি করেন আর চারা কত করে বিক্রি করেন?
ড্রাগন এখন আড়াইশো টাকা বিক্রি হচ্ছে, আড়াইশোতে তিনশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
সারি সারি সিমেন্টের খুঁটি, তার উপরে একটি টায়ার, অর্থাৎ যে টায়ার রয়েছে মোটরসাইকেল কিংবা সাইকেলের যে টায়ার, তার সাথে রড মেশানো, সেই রড মেশানো জায়গা থেকে যে ড্রাগন চাষ সেটি হয়েছে। আপনি ক্ষেত দেখছেন যে প্রত্যেকটা ক্ষেতে যে খুঁটি রয়েছে, খুঁটিতে যে ড্রাগন ফল ঝুলছে, এক একটি ড্রাগন ফল অনেক টাকা দাম, প্রায় কেজি হিসাবে বিক্রি হয় বাংলাদেশে। এই যশোরের বাজারে বিভিন্ন সময় কেজি হিসাবে এখানকার যে ড্রাগন চাষি রয়েছে তিনি বলছেন যে আড়াইশো থেকে তিনশো টাকা কেজি দরে এই ড্রাগন বিক্রি হয়। এই ক্ষেত্রে আসলে যে ড্রাগন রয়েছে সারা যশোরে এইখান থেকে ড্রাগন সরবরাহ করা হয় এবং ঢাকা সহ অন্যান্য জায়গায় কিন্তু এই ড্রাগন চাষ করা হয়। তবে শুরুটা কিন্তু কি মসৃণ ছিল না, এই চাষটি করতে অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে। যেহেতু বাংলাদেশে এই ড্রাগন চাষটি নতুন, সে কারণে এই ড্রাগন চাষে যারা নতুন এসেছিলেন তারা অনেক কষ্ট করে এই ফসলটি ফলিয়েছেন। আগে চাষ সম্পর্কে জানতেন না, সে কারণে এই চাষ সম্পর্কে জেনেছেন এবং বর্তমান সময়ে অনেক সুবিধাজনক সময়ে অনেক সহজ এই ড্রাগন চাষটি তারা করছেন এবং এখান থেকে আজকেও এই চাষি ভাই প্রায় পঞ্চাশ হাজার টাকার ড্রাগন বিক্রি করেছেন। যে ড্রাগন যশোর সহ যশোর, খুলনা, ঢাকা বিভিন্ন জায়গায় এখান থেকে পাঠানো হচ্ছে। আপনি খেতে এরকম হাজার হাজার ড্রাগন রয়েছেন, যে ড্রাগনগুলো খেতে সুস্বাদু এবং অন্যান্য জায়গার তুলনায় এখানকার যে ড্রাগনগুলো রয়েছে সেই ড্রাগনগুলো খেতে কিন্তু সুস্বাদু বলছেন এখানকার যারা চাষি রয়েছেন তারা। তারা বলছেন এখানে যে কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে, কৃষি বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে এই যশোরে শার্শা উপজেলাতে, শুধুমাত্র শার্শা উপজেলাতেই প্রায় সতেরো হেক্টর জমিতে ড্রাগন চাষ করা হয়েছে। ড্রাগন এক এক একটি ক্ষেতে প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা খরচ হলেও বিক্রি করতে পারছে প্রতি ছয় মাসে আড়াই থেকে তিন থেকে চার লাখ টাকা এবং এটা চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত এই ড্রাগনগুলো বিক্রি করতে পারবেন। ফলে প্রতিনিয়ত যে লাভ সেটি কৃষকরা পাবেন। যে কারণে অন্যান্য যে চাষ রয়েছে সেই চাষের না করে ড্রাগন চাষ করছেন কৃষকরা এবং এই চাষটি কিন্তু অনেক লাভজনক। যারা কৃষক রয়েছে তারা বলছেন হাজারো অসংখ্য এরকম ড্রাগন ক্ষেত রয়েছে। এই ক্ষেতে সারি সারিভাবে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোই ড্রাগন রয়েছে। সেই ড্রাগন বিক্রি করেই কিন্তু এখানকার যে মানুষ রয়েছে সে তাদের সংসার চলছেন। খেতে সুস্বাদু, আমি নিজেও খেয়েছি। এই ড্রাগন যদি কেউ নিতে চায় যশোরের শার্শা উপজেলার বসতপুরে এখানে এই ড্রাগন বাগানটি স্থাপন করা হয়েছে। এখান থেকে বিশ টাকা দামে চারা অর্থাৎ কাটিং নিতে পারেন এবং এই ড্রাগন ফলটি বিক্রি হচ্ছে কেজি প্রতি আড়াই থেকে তিনশো টাকা। ড্রাগন বাগান থেকে সর্বশেষ আপনাদের অন্য কোনোখানে দেখাবো অন্য কোনো ফল কিংবা কৃষি থেকে আধুনিক প্রযুক্তির ব্যবহার।